ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে ও সাংসদ শমীক ভট্টাচার্যের আর্থিক সহযোগিতায় ২১ নম্বর ওয়ার্ডে সুকান্তপল্লী এলাকায় পাকা রাস্তা ও ড্রেন কাজের শুভ সূচনা করা হয়। বৃহস্পতিবার সকাল ১১টা নাগাদ ২১ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায় নারকেল ফাটিয়ে পাকা রাস্তার কাজের সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সুতপা মুখার্জি সহ স্থানীয়রা। এই বিষয়ে বিরোধী দলনেতা অম্লান ভাদুরী বলেন, ২১ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তা ও ড্রেনের। ওই রাস্তায় বৃষ্টি পড়লেই জল জমে যেত, কাদা ও হয়ে যেত, ফলে স্কুলের ছাত্রছাত্রী এবং স্থানীয়রা সমস্যায় পড়তো। সেই পাকা রাস্তার দাবি পূরণ হলো। এই পাকা রাস্তা সাংসদ তহবিল থেকে ১০ লক্ষ টাকা ব্যয়ে প্রায় ৫০০ মিটার ঢালাই রাস্তার কাজে শুভ শিলান্যাস করা হলো। আমি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও সাংসদ শমীক ভট্টাচার্যকে ধন্যবাদ জানাই।
আজকে আপনারা কি করলেন?
আজকে আমাদের ইংলিশ বাজার পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের এই বজরংবলী মন্দিরের এখান থেকে সুকান্তপল্লী, সেখানের একটা রাস্তা প্রায় ৫০০ মিটার, এই রাস্তাটা, রাস্তা এবং ড্রেন, যেটা বহুদিনের মানুষের এখানে অসুবিধা সৃষ্টি করছিল, মানুষ হাঁটতে পারছিল না, জল জমে যায়, সেইটা আমাদের এখানকার কাউন্সিলর সুতপা মুখার্জির তৎপরতায় আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এখানে একটা ১০ লাখ টাকার ফান্ড দিয়েছেন তিনি এই রাস্তা করার জন্য, এবং সেটা সুব্রতা মুখার্জি সেটাকে তিনি এনেছেন। এবং আমরা যেমন শমীক ভট্টাচার্যকে আমরা আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই, তিনি এত দূরে মালদার মানুষের জন্য কথা চিন্তা করে আমাদের কাউন্সিলরকে এই ফান্ডটা দিয়েছেন। এবং তার সঙ্গে আমরা আমাদের পৌরসভার যে চেয়ারম্যান তাকেও শুভেচ্ছা জানাবো একটাই কারণে, কারণ তিনিও তাড়াতাড়ি করে এই কাজটা টেন্ডারটা করে দিয়েছেন যাতে রাস্তাটা তাড়াতাড়ি হয় এবং মানুষের সুবিধা হয়। তো আমরা এই এলাকার সমস্ত মানুষ, এখানে অনেক বসতি আছে যারা দীর্ঘদিন ধরে অসুবিধা ভোগ করছিল, তাদের একটা সুবিধা হলো, রাস্তা হলো, ড্রেন হলো, জল জমবে না, মানুষ সুস্থভাবে এখানে হাঁটাচলা করতে পারবে। এই বিষয়টি হলো। আমরা এই এলাকার মানুষকেও শুভেচ্ছা জানাই, কারণ তারাও এরা কাউন্সিলরের সঙ্গে এরাও লেগেছিলেন এতদিন ধরে, প্রায় ২ বছর ৩ বছর ধরে লেগেছিলেন যে এই রাস্তাটা করার জন্য, এবং কাউন্সিলরকে উৎসাহ দিয়েছেন। কাউন্সিলর সেই উৎসাহ নিয়ে গিয়ে শমীক ভট্টাচার্যের কাছ থেকে এই টাকাটা আদায় করে নিয়ে এসছে মালদার জন্য, ২১ নম্বর ওয়ার্ডের জন্য। তো আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং রাস্তাটা আমাদের ভালো মতো হোক।
বহু প্রতীক্ষার অবসান, বহু প্রতীক্ষার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।